শারদীয় দুর্গাপূজাকে ঘিরে রংপুরে সর্বত্র উৎসবের আমেজ ছড়িয়ে পড়েছে। পূজা শুরু হওয়ার আর মাত্র কয়েকদিন বাকি থাকলেও নগরীর বিভিন্ন পূজা মণ্ডপে এখনও চলছে শেষ মুহূর্তের প্রস্তুতির তাড়াহুড়া। প্রতিমা সাজানো, রং তুলি দিয়ে আসর, লাইটিং, আলোকসজ্জা ও নিরাপত্তার ব্যবস্থার কাজ চলমান। রংপুর নগরীর কালী মন্দির ও গুপ্তপাড়া মন্দিরের দুর্গাপূজার শেষ মুহূর্তে ব্যস্ত সময় পার করছেন পুরোহিত সহ মন্দির কমিটির দায়িত্ববান ব্যক্তিরা। রংপুর নগরের গুরুত্বপূর্ণ পূজা মণ্ডপগুলোতে শিল্পীরা দিনরাত কাজ করছেন প্রতিমাময় রং তুলি টানে দেবী দুর্গা ও অন্যান্য দেবদেবীর আকৃতি নিখুঁতভাবে ফুটে তুলতে। অনেক মণ্ডপে আবার শেষ সময়ে এসে বাড়তি আকর্ষণ হিসাবে সাংস্কৃতিক অনুষ্ঠান, আরতি, প্রতিযোগিতা, আলোকসজ্জা, বিশেষ আয়োজনের প্রস্তুতি নেওয়া হচ্ছে। রংপুরের ঐতিহ্যবাহী কালী মন্দিরের হিন্দু সম্প্রদায়ের আরাধনার এক বিশেষ নাম কালী মন্দিরের পুরোহিত জানান, রঙের কাজ শেষ হয়েছে, শুধু আলোকসজ্জা ও শাড়ি পরিধানের বাকি রয়েছে। তবে দুর্গাপূজা শুরু হওয়ার আগে দর্শনার্থীদের ভিড়ের জন্য মন্দিরের দেবদেবীকে ঢেকে রাখা হয়েছে। যেটুকু কাজ বাকি রয়েছে দ্রুত সময়ের মধ্যে শেষ হবে এবং আলোকসজ্জার কাজটুকু রাতের বেলা করা হচ্ছে। তবে পুরোহিত জানান, পূজার জন্য ফলমূল এবং অন্যান্য সরঞ্জাম কেনার বাকি রয়েছে।
নমস্কার, আমি অন্তরচন্দ্র মহন্ত। আমি শ্রী শ্রী করুণাময়ী কালীবাড়িতে হচ্ছে এবার কীরকম প্রতিমা হয়েছে বা ডেকোরেশন লাইটিং কীরকম হচ্ছে এটা আর কি আমি দেখতে আসছি। অনেক ভালো লাগতেছে আমার।
আমরা এই রংপুর গুপ্তপাড়া মন্দিরে কাজ করতেছি 4 দিন থেকেই। তা আমাদের কাজ শেষের পথে, আমাদের কাজ আরও 2 দিন হলে আমাদের কাজ আরও হ্যান্ড হইবে আর কি, এটুকু আমরা আশা করতেছি আর কি।
আমি সভাপতি শ্রী শ্রী গুপ্তপাড়া মন্দির মহানগর। এই মন্দিরটি মহানগরের মধ্যে অবস্থিত ঐতিহ্যবাহী মন্দির। এই দীর্ঘ 65 বছর থেকে এখানে পূজাটা হয় এবং রংপুরের আলোড়ন সৃষ্টিকারী পূজা। আর আমাদের সার্বিক সব কিছু মিলেই কাজ প্রায় শেষের দিকে। আইন শৃঙ্খলার পরিস্থিতি ভালো। আমাদের প্রতিমা শুধু রং টং হয়ে গেছে, শাড়ি পরানোটা বাকি। শাড়ি পরালে আমরা প্রতিমা স্থাপন করব। আগামী রোববারে আমাদের ষষ্ঠী, ষষ্ঠী থেকে আমাদের পূজা শুরু হবে, বৃহস্পতিবারে আমাদের বিসর্জন। সব কিছু মিলেই ভালো অবস্থা। আমাদের গুপ্তপাড়ায় প্রচুর দর্শনার্থী সমাগম হয়। সব কিছু মিলে পরিস্থিতি ভালো, এখানে কোনো অসুবিধা নাই। আমাদের ভলান্টিয়াররাও ভালো, হিন্দু মুসলিম সবাই মিলে আমরা এই উৎসবটা পালন করি। ধন্যবাদ।
এবছর রংপুরে প্রায় শতাধিক পূজা মণ্ডপে শারদীয় দুর্গাপূজা অনুষ্ঠিত হচ্ছে। আর এই শারদীয় দুর্গাপূজাকে ঘিরে রংপুরের ব্যস্ততম নগরী এবং রাস্তাগুলোতে কঠোর নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছে। Mohammad Merajul Islam Meraj, Campus24 News, Rangpur.